বন্ধুরা, আজকে আমি নতুন রেসিপি বানিয়ে দেখাবো নানপুরি। আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন অন্যরকম, কিন্তু আমি দেখাবো অন্যরকম বানিয়ে। তার জন্য দু বাটি ময়দা নিয়েছি, সামান্য পরিমাণে ইস্ট দিচ্ছি, দেখুন সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, এক চামচ চিনি দিচ্ছি। এবার ইস্ট, লবণ, চিনি মাখিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে তেল দিচ্ছি। এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিম মিক্সড করে নিয়েছি, ঢেলে দিচ্ছি। সবগুলো মিক্সড করে নিচ্ছি। 200 গ্রাম বিনস নিয়ে মিক্সারে পেস্ট করে নিয়েছি। পেস্টটাকে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। তেল লাগাচ্ছি উপরটা, আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখছি। দেখুন, আধ ঘন্টা পরে আমি লেচি কেটে নিয়েছি, এই সাইজ করে দেখুন বেলছি আমি।
কড়া গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুলে গেছে কত সুন্দর। তুলে নিচ্ছি, হয়ে গেছে। সবগুলো এরকম ভাবে ফুলে যাবে। এইভাবে সবগুলো আমার ফুলে গেছে, রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কিরকম নরমও হয়েছে, ভালো হয়েছে। দেখুন মা, খেয়ে দেখো কেমন হয়েছে।
নানপুরি বানিয়েছে আমার বৌমা, দেখি আমি খাচ্ছি। খুবই সফট হয়েছে, খুবই খুবই টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবেন। আর এর সঙ্গে আপনি ছোলার ডালও খেতে পারেন, আলু সবজিও খেতে পারেন, কিন্তু আপনারাও বানিয়ে ঘরে খেয়ে দেখবেন আর কমেন্ট করে।